আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, খুবই সুন্দর একটা কনসেপ্ট তোমাদেরকে শিখাবো, যেটা হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞানের কাল দীর্ঘায়ন। ঠিক আছে, এই কাল দীর্ঘায়ন থেকে সিকেরু এটা তেইশ চব্বিশে আসছে, রাজশাহী তেইশ চব্বিশে আসছে এবং জাহাঙ্গীরনগরে এখান থেকে খুব নিয়মিত প্রশ্ন আসে। কাল দীর্ঘায়নের কনসেপ্টটা অনেকেই বুঝতে পারো না যে আসলে কোনটা টি নট ধরবো আর কোনটা টি ধরবো। ঠিক আছে, তো এই জিনিসটাই তোমাদেরকে হচ্ছে চারটা প্রশ্ন সলভ করাই দিব। চারটা প্রশ্ন করলে তুমি আর এখান থেকে আশা করি জীবনও আটকাবে না। তো চলো লেট না করে এখানে দেখো সিকেরু এটাই প্রশ্নটা চলে আসছে। হ্যাঁ, সিকেরু এটা আমাদেরকে বলছে, খেয়াল করো যে একজন মহাশূন্যচারী আমাদের হচ্ছে পঁয়ত্রিশ বছর বয়সে, ঠিক আছে, পঁয়ত্রিশ বছর বয়সে one point eight into ten to the power eight meter per second বেগে গতিশীল মহাশূন্যযানে চড়ে ছায়াপথ অনুসন্ধানে গেছে। ষাট বছর পরে, তার মানে পৃথিবীর হিসাবে, এটা হচ্ছে এই যে পৃথিবীর পঞ্জিকা মতে বা পৃথিবীর হিসাবে, ঠিক আছে, পৃথিবীর হিসাবে মানে এটা টি এর ভ্যালু। সোজা কথা, তোমাকে প্রশ্নে বলে দিবে যে পৃথিবীর পঞ্জিকা মতে বা পৃথিবীর হিসাবে এত বছর কাটায় ফিরে আসছে, তাহলে বুঝে নিবা যে এটা হচ্ছে টি এর ভ্যালু দেওয়া আছে। তো এখন বলছে যে মহাশূন্যচারীর বর্তমান বয়স তাহলে কত হবে, বা বর্তমান বয়সটা আসলে কত হবে। তো এই যে এইখানে একটা ভ্যালু যেটা দেওয়া আছে যে ওয়ান পয়েন্ট এইট, এটাকে তুমি শর্টলি বলতে পারো জিরো পয়েন্ট সিক্স সি, ঠিক আছে, তার মানে সি এর value three into ten to the power eight R zero point six দিয়ে গুণ করলে one point eight into ten to the power eight meter per second. আবার কোনো কোনো প্রশ্নে দেওয়া থাকবে জিরো পয়েন্ট এইট সি, এই দুইটা ভ্যালু আসে, একটা জিরো পয়েন্ট সিক্স সি আর একটা জিরো পয়েন্ট এইট সি, এটা নিয়ে পরে কথা বলতেছি। তো দেখো আমাদের সে পঁয়ত্রিশ বছর বয়সে গেছে, বাট আলটিমেটলি ষাট বছর কাটায়া পৃথিবীর হিসাবে ষাট বছর কাটায় ফিরে আসছে। বর্তমান বয়স বের করতে হলে আমাকে এখানে টি বের করতে হবে, টি নট বের করতে হবে। আমার ভ্যালু কিন্তু দেওয়া আছে যে টি এর ভ্যালুটা কত দেওয়া আছে বলো, সে ষাট বছর কাটাইছে পৃথিবীর হিসাবে, সিক্সটি ইয়ার্স কাটাইছে। তাহলে দেখো T naught equal to T into root over কত one minus B square by C square, one minus B square by কত সি স্কোয়ার। এখন তোমাদের ক্যালকুলেশনের সুবিধার্থে কিন্তু আমি সুন্দরভাবে কিছু ক্যালকুলেশন বলে দিচ্ছি, আমি এই ভিডিওতে আরেকবার মনে করাই দিচ্ছি যে এইখানে একটু খেয়াল করো, যদি বেগের ভ্যালুটা এরকম হয় যে জিরো পয়েন্ট সিক্স সি হয়, জিরো পয়েন্ট সিক্স সি হয়, তাহলে এই total root over one minus B square by C square, এটা ক্যালকুলেশনটা আমি দেখাই দিছি, আমার ডিটেলস ক্লাস আছে, বাট তারপরেও বলে দিচ্ছি জিরো পয়েন্ট সিক্স সি বেগে গেলে এই total root over one minus B square C by C স্কোয়ারের ভ্যালু হবে জিরো পয়েন্ট এইট। এই দুইটা ভ্যালুই ভর্তি পরীক্ষায় সব থেকে আসে। আর যদি জিরো পয়েন্ট এইট সি বেগে যায়, জিরো পয়েন্ট এইট সি মানে কত বলতো, two point four into two point four into কত বলতো, দেখো two point four into ten to the power কত এইট। এই বেগে যদি যায় তাহলে এই root over one minus B square by C স্কোয়ারের ভ্যালু হবে জিরো পয়েন্ট কত সিক্স। আরেকটা হচ্ছে যদি zero point nine eight C বেগে যায়, তাইলে নাইন এইট সি বেগে যদি যায় তাহলে এই ভ্যালুটা হবে আমাদের কত জিরো পয়েন্ট টু। মানে এইটা ভাই আপনি কেন বলে দিলেন, কারণ এটা ক্যালকুলেশনের সুবিধা, তোমার এই কয়েকটা ভ্যালু আসে। আরেকটা আছে সি বাই রুট টু বেগে, সি বাই রুট টু বেগের মান হচ্ছে কত, এই B equal to C by root two বেগে যদি যায় তাইলে এই টোটাল এইটার ভ্যালু হবে ওয়ান বাই রুট টু, ঠিক আছে। এই কয়টা ভ্যালু যদি তুমি হচ্ছে প্র্যাকটিস করো দেখবা এর বাইরে তোমার ক্যালকুলেটর ছাড়া কোনো মানই আসে না, এই কয়টা ভ্যালু থেকে আসে। তুমি চ্যালেঞ্জ নিয়ে দেখতে পারো, প্রশ্ন ব্যাংকে এই কয়টাই আছে। তো দেখো এটা ক্যালকুলেশন কিন্তু সুবিধা হয়ে গেছে, জিরো পয়েন্ট সিক্স সি বেগে গেছে মানে এইটার ভ্যালু হবে জিরো পয়েন্ট এইট, আর টি এর ভ্যালু আছে পৃথিবীর হিসাবে কত বছর কাটাইছে ষাট বছর, তাহলে ষাট বছর আর এখানে জিরো পয়েন্ট এইট। তো দশমিকের ক্যালকুলেশন যদি নাও করতে পারো আট বাই দশ লিখে নিবা, যেহেতু এখানে শূন্য দশমিকটা তুলে দিতে পারো, তাহলে ছয় আটে আটচল্লিশ বছর, তাহলে আটচল্লিশ, তাহলে এইখানে আটচল্লিশ ইয়ার্স। আর আগের তার সে কত বছর বয়সে গেছে? পঁয়ত্রিশ বছরে গেছে। তাহলে বর্তমান বয়স কত হবে বলো? বর্তমান বয়স আমার ইজিলি বের করে ফেলতে পারবো যে থার্টি ফাইভ ছিল আগে আর এখন হচ্ছে আটচল্লিশ, তাহলে টোটাল আমার হচ্ছে কত বলো তো? দেখো তাহলে হচ্ছে এইটি থ্রি, ঠিক আছে, eighty three years, eighty three years. দেখো অপশন দেওয়া আছে আমাদের এইটি থ্রি ইয়ার্স, বি নাম্বারটা, এটা সিকের ওয়েটে এইবার আসছে। এই সেম টাইপের প্রশ্ন রাজশাহীতেও আসছে, রাজশাহীর প্রশ্নটা খুব দ্রুত সলভ করবো, চলো। তো এইটা দেখো একটু, রাজশাহীর প্রশ্নটা আরো সুন্দর, যে এইখানে বলছে যে সে পঁচিশ বছর বয়সে গেছে এবং ওয়ান পয়েন্ট এইট ইন্টু এত বেগে, তার মানে এটা আসলে কত বেগ বলতো? এটা জিরো পয়েন্ট সিক্স সি, ঠিক আছে, এইটা জিরো পয়েন্ট, এইটাও জিরো পয়েন্ট সিক্স সি দেওয়া আছে। দেখছো এই যে আসলে মান কিন্তু এই zero point six C zero point eight C দিয়ে আসে। এখন বলছে যে খেয়াল করো পৃথিবীর হিসাবে সে তিরিশ বছর কাটাইছে, ঠিক আছে, পৃথিবীর হিসাবে সে তিরিশ বছর কাটায় হচ্ছে ফিরে আসছে, তার মানে এইখানে টি এর ভ্যালু কত? তিরিশ। তাহলে এইখানে টি এর ভ্যালুটা কত আছে? পৃথিবীর হিসাবে যেই বছরটা বলা থাকবে এটা হচ্ছে কত? তিরিশ। তাহলে এইখানে টি এর ভ্যালু যদি তিরিশ হয়, বর্তমান বয়স কত আমাকে বের করতে বলবে যে বর্তমান বয়সটা আলটিমেটলি কত। তাহলে আমাকে এইখানে বের করতে হবে আগে টি নটের ভ্যালু বের করতে হবে। তাহলে টি not equal to ওই যে টি ইন্টু রুট ওভার কত? One minus B square by C square. তো জিরো পয়েন্ট সিক্স সি বেগে গেলে আমরা এটার ভ্যালু জানি জিরো পয়েন্ট এইট, আর পৃথিবীর হিসাবে তিরিশ বছর কাটাইছে, তাহলে তিরিশ ইন্টু জিরো পয়েন্ট এইট। এইখানেও তাহলে আমি বলতে পারি তিন আটে কত বছর? চব্বিশ বছর, ঠিক আছে, তিন আটে টোয়েন্টি ফোর ইয়ার্স, ঠিক আছে। এখন দেখো তাহলে বর্তমান বয়স, আগে সে কত বছর বয়সে গেছে? পঁচিশ বছর বয়সে গেছে, তাহলে বর্তমান বয়স কত? উনপঞ্চাশ বছর। এইটা আমির স্যারের বই বা বিভিন্ন বইয়ের একটা খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, দেখবা এটা মান সহ আসে বিভিন্ন ভার্সিটিতে, এবার রাজশাহী তেইশ চব্বিশে আসছে। তাহলে বর্তমান বয়স কত হবে বলো? বর্তমান বয়স হবে আমাদের তাহলে কত বলো? এই যে টোয়েন্টি ফাইভ আগে ছিল আর এখন হচ্ছে টোয়েন্টি ফোর, তাহলে answer forty nine years, forty nine years, এইটা অ্যান্সার। তাহলে অ্যান্সার কত? সি নাম্বার, ঠিক আছে। তাহলে পরে আরেকটা প্রশ্ন যাই, যেটা দেখো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এখানে সালটা লেখা হয় না, এটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একুশ বাইশে আসছে। প্রশ্ন ব্যাংক দেখলে দেখবা যে এটা জাহাঙ্গীরনগর একুশ বাইশে আসছে। সে দেখো এইখানে জিরো পয়েন্ট এইট সি বেগে গেছে, এইখানে জিরো পয়েন্ট এইট সি বেগে গেছে এবং তিরিশ বছর সে হচ্ছে বয়সে গেছে জিরো পয়েন্ট এইট সি বেগে, পৃথিবীর হিসাবে পঞ্চাশ বছর কাটাইছে, পঞ্চাশ বছর কাটাইছে পৃথিবীর হিসাবে। তাহলে এখানে টি এর ভ্যালু কত? পঞ্চাশ। তাহলে টি ইকুয়াল টু কত বলো? ফিফটি। বর্তমান বয়স কত? তাহলে এখন আমি যদি বর্তমান বয়স বের করতে চাই, আমি যদি এটার সলিউশনটা করি, তাহলে বর্তমান বয়স বের করতে গেলে টি নট বের করতে হবে। তাহলে টি নট হচ্ছে টি এর ভ্যালু কত আছে? পঞ্চাশ, আর জিরো পয়েন্ট এইট সি বেগে গেলে আমার এই root over one minus B square by C স্কোয়ারের ভ্যালু হবে জিরো পয়েন্ট সিক্স, তাহলে পাঁচ ছয় কত? তিরিশ। তাহলে এইটা হচ্ছে টি নট। আর আগে সে কত বছর বয়সে গেছে? তিরিশ বছর বয়সে সে মহাশূন্যচারে চড়ে মহাকাশে গেছে। তাহলে আগে ছিল তিরিশ আর এখানে কত? তিরিশ। তাহলে বর্তমান বয়সটা কত হচ্ছে দেখো, বর্তমান বয়সটা কত হচ্ছে? বর্তমান বয়স ইকুয়াল টু হচ্ছে তাহলে আগে তিরিশ আর এখন তিরিশ, ঠিক আছে, তাহলে সিক্সটি ইয়ার্স, সিক্সটি ইয়ার্স। দেখো এখানে আমাদের অপশন দেওয়া আছে সিক্সটি ইয়ার্স, বি নাম্বারটা। তাহলে এইটা হচ্ছে আমাদের কি বলতো অ্যান্সার। এই সুন্দর কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে না? আরেকটা জায়গায় ঝামেলা আছে, এই লাস্ট ম্যাথটা করলে ওই ঝামেলাটাও ক্লিয়ার। যদি কেউ পৃথিবীতেই থাকে, আরেকজন মহাকাশে যায়, একজন পৃথিবীতে থাকে, সেই ক্ষেত্রে কি হবে? যে পৃথিবীতে থাকবে তার বয়স বেড়ে যাবে। এটাও জাহাঙ্গীরনগর একুশ বাইশে আসছে যে পৃথিবীতে যে থাকবে তার বয়স কি হবে, বেশি হয়ে যাবে। এটা আমরা দেখব যে দেখো জয়া আহসান, যদিও এটা কুয়েট উনিশ বিশে রিটেনের প্রশ্ন, বাট এখানে মহিলা আর কন্যা দিয়ে আসছে, ঠিক আছে? আমি জাস্ট বোঝানোর জন্য জয়া আহসান আর দিঘি মজা করে লিখছি। তো ব্যাপারটা হইতেছে যে এই প্রশ্নটা যদি সলভ করো যে জয়া আহসান হচ্ছে থার্টি বছর বয়সে দশ বছরের কন্যাকে রাইখা, এই যে দেখো মায়ের চাইতে কি হবে, মেয়ে বড় হয়ে যাবে, ঠিক আছে? মেয়েদের মেকআপ করার দরকার নাই, বেশি বেশি মহাকাশে যাও। মহাকাশে কিভাবে যাবা, খরচ তো অনেক বেশি, মুক্তি বেগে চলে যাবা, ঠিক আছে? তাহলে দশ বছরের কন্যা দিঘিকে রেখে জিরো পয়েন্ট কি বলতো নাইন এইট সি বেগে, এই যে এখানে আছে দেখো, এই ভ্যালু দিয়েই কিন্তু আসছে। তুমি কুয়েটের এক্স প্রশ্ন চেক করতে পারো, উনিশ সালে আসছে রিটেনে দশ মার্কের প্রশ্ন, এটার মার্ক ছিল দশ, ঠিক আছে? এটার মার্কস হচ্ছে টেন মার্কস। একটা প্রশ্ন সলভ করতে পারলে কত বলতো কুয়েট উনিশ বিশে রিটেন। এইবারও অনেক ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় সিকের ওয়েটে কিন্তু প্রথমটা আসছে, এইবার আমি যে প্রশ্নটা করার প্রথমটা আসছে সিকের ওয়েটে তেইশ চব্বিশ গতবার, আর এটা যেহেতু এইবার থেকে রিটেন শুরু হবে এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে। তো মহাশূন্য যানে চড়ে এই যে সেম প্রশ্ন দেখো যে পৃথিবীর হিসাবে তিরিশ বছর কাটাইছে, এই যে দেখো পৃথিবীর হিসাবে সব প্রশ্নেই দেখো আমি এই জিনিসটা দেখতেছি, পৃথিবীর হিসাবে তিরিশ বছর কাটাইছে। কে কাটাইছে? জয়া আহসান কাটাইছে। তাহলে এখানে জয়া আহসানের টি এর ভ্যালু কত? তিরিশ বছর, তিরিশ বছর। তাহলে বর্তমানে ফেরার পর জয়া আহসানের বয়স কত, দিঘির বয়স কত, এই অঙ্কটা আমরা দেখবো। তাহলে তিরিশ বছর কিন্তু মহাকাশে কিন্তু শুধু জয়া আহসান গেছে, দিঘি কিন্তু যায় নাই। তাহলে যে পৃথিবীতে থাকবে তার বয়স বাইরে যাবে, এটা পরে দেখবো। আমরা এখান থেকে টি নটটা বের করবো। তাহলে টি নট হচ্ছে দেখো তিরিশ আর zero point nine eight C বেগে গেলে root over one minus B square by C square, বেগের ভ্যালু যদি zero point nine eight C হয়, এটার ক্যালকুলেশনের জন্য আমি তোমাদেরকে আগেই শিখাইয়া দিছি যে one minus B square by C square, এটার ভ্যালু হবে জিরো পয়েন্ট টু হাতে ক্যালকুলেশনের জন্য, যদিও কুয়েটে ক্যালকুলেটর ব্যবহার আছে। তারপরেও দেখো তাহলে জিরো পয়েন্ট টু দিয়ে যদি তুমি গুণ করো তাহলে এখানে কত আসতেছে বলো, জিরো পয়েন্ট সিক্স, সরি তিন দোকানে কত, ছয় বছর, সিক্স ইয়ার্স। তাহলে এইটা টি নটের ভ্যালু পাইলাম। এখন তাহলে বর্তমান বয়স কার কত, তাহলে বর্তমানে, ঠিক আছে, বর্তমানে দেখো আমার হচ্ছে জয়া আহসানের বয়স, জয়া আহসানের বয়স, বর্তমানে জয়া আহসানের বয়স এটা হচ্ছে আমি যদি বের করতে চাই তাহলে আগে ছিল কত দশ, তিরিশ বছর বয়সে গেছে, তাহলে এইখানে হচ্ছে কত ছত্রিশ, তাহলে থার্টি ইন্টু প্লাস হচ্ছে সিক্স, তাহলে ছত্রিশ বছর, থার্টি সিক্স ইয়ার্স, ঠিক আছে, থার্টি সিক্স ইয়ার্স। বাট দিঘি তো পৃথিবীতে ছিল, তো পৃথিবীর হিসাবে জয়া আহসান তিরিশ বছর কাটাইছে, তাহলে দিঘির বয়স কত হবে বলতো? দিঘি তো পৃথিবীতে ছিল, বলছি যে পৃথিবীতে থাকবে তার বয়স কিন্তু বাইরে যায়, এটা জাহাঙ্গীরনগরে আসছে যে দুইটা যমজ ভাই মহাকাশে গেছে, একজন আরেকজন পৃথিবীতে ছিল, কার বয়স বেশি হবে? যে পৃথিবীতে থাকবে তার বয়স বেশি হবে, ঠিক আছে। তাহলে দিঘির বয়সটা কত হবে বলো? এই যে আগে দশ বছর বয়সে দিঘিকে রাইখে গেছে, আর পৃথিবীর হিসাবে কত কাটাইছে, তিরিশ কাটাইছে, তাহলে পৃথিবীর হিসাবে এইখানে তিরিশ, তাহলে অ্যান্সার হচ্ছে চল্লিশ বছর। তাহলে মেয়ের বয়সটা হচ্ছে কত বলতো? চল্লিশ, মায়ের বয়স ছত্রিশ। আইনস্টাইনের এই মাথা নষ্ট করা থিওরি, ঠিক আছে। তো এইখান থেকে হচ্ছে টাইম ট্রাভেল <laughs> বিষয়টা আসছে। তো এই যে দেখো জয়া আহসানের বয়স হচ্ছে ছত্রিশ বছর, আর এই যে দেখো অপশনগুলা কিন্তু উল্টাপাল্টা আছে, চল্লিশ ছত্রিশ, আরেকটা আছে ছত্রিশ চল্লিশ। আগে যেহেতু জয়া আহসান আছে পরে দিঘি আছে, তাহলে অবশ্যই ছত্রিশ চল্লিশ হবে। তাহলে অ্যান্সার কত? বি নাম্বারটা। এই যে সুন্দর সুন্দর প্রশ্নগুলো সলভ করলাম, দেখো এই কনসেপ্ট, এটা কিন্তু আসছে কুয়েটে, এটা জাহাঙ্গীরনগর একুশ বাইশে দুইটা শিফটে আসছে, এটা হচ্ছে রাজশাহী তেইশ চব্বিশে আসছে, আর এই যে এই প্রশ্নটা আসছে সিকের ওয়েট তেইশ চব্বিশে। তো এই জায়গা থেকে তোমাদের সমস্যা আশা করি সলভ হয়ে যাবে। আমি প্রত্যেকটা কনসেপ্ট খুব গুরুত্বপূর্ণ যেগুলো ঝামেলার কনসেপ্ট, আরও নিয়মিত ভিডিও আসবে। তোমাদের যতটুকু জাস্ট দশ মিনিট রিলস দেখতেছো, দশ মিনিটের পরিবর্তে সুমন ভাইয়ের ভিডিওগুলো দেখে ফেলবা। তোমাদের রেসপন্স ভালো থাকলে আমি প্রত্যেকটা কনসেপ্ট এক মাস যদি রেগুলার ভিডিও দিই, তোমাদের এক মাসে পুরো ফিজিক্সের সব ইম্পর্টেন্ট কনসেপ্ট শেষ হয়ে যাবে। যদি তোমরা হচ্ছে রেসপন্স করো তাহলে ইনশাল্লাহ ভালো কিছু পাবা। আল্লাহ হাফেজ।